আসসালামু আলাইকুম, ঝটপট যত রান্না চ্যানেলে সবাইকে স্বাগতম। আজকে রান্না করব লইট্টা মাছ, তো সাথে থাকুন এবং ফুল ভিডিওতে দেখতে থাকুন। প্রথমে আমি মাছগুলো কেটে নিলাম, ধুয়ে নিলাম, একটা চুলায় কড়াই বসে দিলাম, সাথে তেল অল্প পরিমাণ তেল দিয়ে দিলাম। তেলটা এখন হালকা গরম হয়ে উঠতেছে, তেলটা এখন গরম হয়ে উঠছে। এখন আমি পেঁয়াজ কুটিগুলো দিয়ে দেবো। পেঁয়াজ কুটিগুলো আগে কেটে রেখেছিলাম, এখন পেঁয়াজ কুটিগুলো দিয়ে আমি হালকা গরম করে নেব। সেই জন্য একটা চামচের সাহায্যে এদিক এদিক ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে। তো বন্ধুরা দেখতেছেন পেঁয়াজ কুচিটা হালকা লাল হয়ে আসতেছে, এভাবে কিছুক্ষণ রাখতে হবে। এখন দিয়ে দিব কাঁচামরিচের বাটা, কিছুক্ষণ আগে গুটিগুলো ব্লেন্ডার করে রাখছিলাম, সেই বাটাগুলো দিয়ে দিলাম। সেই সাথে হালকা নেড়ে চেড়ে দিতে হবে যাতে পেঁয়াজটা আর কাঁচামরিচটা একসাথে মিক্স হয়। এভাবে আমি কিছুক্ষণ রেখে দিব যাতে পেঁয়াজটা কাঁচামরিচটা ভালোভাবে মিশে যায়। এখন দিয়ে দেবো হলুদের গুঁড়া এক চা চামচ, এখন দিয়ে দেবো ধনিয়া গুঁড়া এক চা চামচ, এর সাথে জিরার গুঁড়ো দিয়ে দেবো অল্প পরিমাণ। এখন স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। তারপর চামচের সাহায্যে খুব ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে যাতে মশলাটা আর পেঁয়াজটা একসাথে এক একার মিক্স হয়ে যায়। এভাবে কিছুক্ষণ নেড়ে চেড়ে দিতে হবে, সেই সাথে হালকা পরিমাণ পানি দিয়ে যাতে মশলাটা ভালোভাবে সিদ্ধ হয়, সেজন্য আমি ভালোভাবে নেড়ে চেড়ে দিলাম। তো এখন বন্ধুরা দেখতেছেন মশলাটা রেডি। এখন আমি লইট্টা মাছগুলো দিয়ে দিব। লইট্টা মাছগুলো দিয়ে দেওয়ার পরে একটা চামচের সাহায্যে উপর নিচে করে দিতে হবে। আপনারা চাইলে এখানে সামান্য পরিমাণ লাল মরিচের গুঁড়ো ব্যবহার করতে পারেন। আমি এখানে লাল মরিচের গুঁড়ো ব্যবহার করি নাই, সে কারণে একটু কালার অন্যরকম হয়েছে অবশ্যই। তো এখন ঢাকনাটা ঘুরে দেওয়ার পরে দেখেন কিছু সামান্য পরিমাণ পানি বের হয়েছে। এখন চামচের সাহায্যে নেড়ে চেড়ে দেবো। তো অবশ্যই আপনারা পানি কম দিয়ে রান্নার চেষ্টা করবেন। আমি একটু পানি দিয়ে দিচ্ছিলাম, সেজন্য এখানে পানি একটু বাড়তি হয়ে গেছে। সাথে থাকলে দুইটা কাঁচামরিচ কেটে দেবেন, অনেক স্বাদ হবে, অনেক স্বাদের একটা মাছ। বাংলাদেশে কিন্তু মাছের কিন্তু রেট হাই, তো অনেকেই চায় অল্প দামে কিছু মাছ কিনে আনুক। তো অবশ্যই আপনারাও লইট্টা মাছ ট্রাই করতে পারেন। মাছটা কিন্তু অনেক সুস্বাদু, তবে অনেকেরই পছন্দ না, যার যার পছন্দ অবশ্যই তারা তৈরি করবেন। তো বন্ধুরা দেখেন আমার লইট্টা মাছ কিন্তু রেডি, একটা বাড়িতে আমি সার্ভ করলাম। তো বন্ধুরা এমন অবস্থায় দেখেন খেতে কিন্তু অনেক সুস্বাদু হবে, দেখতে অনেক সুস্বাদু লাগতেছে। ধন্যবাদ সবাইকে।